নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আনুষঙ্গিক কাজকর্ম কিছু সেরে দুজনে এসছি। আমাদের একটা সজনা গাছ আছে, আমি দেখিয়েছি আপনাদেরকে, তখন ফুল হয়েছিল, দুটো ফলও দেখিয়েছিলাম, কিন্তু আজ সেগুলোকে পাড়ার মতো হয়েছে। এর থেকে বড় করা যাবে না, কারণ সিজন চলে আসছে, প্রচুর সজনে লোকের বাড়ি থেকেও যেমন দেবে তেমনি কিনেও পাওয়া যাবে খুব সস্তায়। তো নিজের ঘরেরগুলো এখন থেকেই খাওয়া শুরু করে দিই। আর আজ দুজন মিলে তাই ডাল কেটে দিলাম। অনেকেই জানেন যে সজনার ডাল মানে একবার পাড়ার পরে সেই ডালটা না কাটলে পরের বছরে সজনে হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আমরাও সেটাই করেছি, ডাল কেটে দিয়েছি। আরও একটা ডালে বেশ অনেকখানি সজনে আছে, সেগুলো একটু ছোট বলে পারলাম না। কিন্তু একটা ব্যাপার দেখুন, আমার সজনেগুলো খুব সুন্দর হয়নি অন্য বছরের তুলনায়। এবছর একটু এই সজনার গাটা কেমন যেন একটু এবড়ো খেবড়ো টাইপের হয়েছে। যাই হোক, পাশের প্রতিবেশী দিদাকেও বেশ খানিকটা দিয়ে এসছি, আর আমিও বেশ খানিকটা নিয়ে রান্না করার জন্য কাটতে বসে গেছি। বরমশাই গেছে বাজারে মাছ কিনতে, বলেছে জ্যান্ত মাছ দিয়ে এই সজনে ডাঁটার ঝোল খাবো। তো সেই মতে আমরাও শুরু করে দিয়েছি। আর এবছর প্রথম আমি সজনে ডাঁটা খাচ্ছি, আগে কিনেও খাইনি আর কারোর বাড়ি থেকে এখনও দেওয়া হয়নি। তো সেই হেতু আমরা আজকেই প্রথম খাচ্ছি। ওয়েদার চেঞ্জের কারণে শারীরিক অবস্থা খুব একটা ভালো না, পেটের সমস্যা তো হয়েই আছে, শরীরটা প্রচণ্ড গরম হচ্ছে, তাই জন্য একটু হালকা পাতলা ঝোল করারই চেষ্টা করব। আর করছিও তাই, গরমটা পড়ে গেছে, দুপুরবেলাটা প্রচণ্ড গরম হচ্ছে, আর এজন্য রাত্রে দেখছি একটু হালকা হালকা ঠান্ডা, এই জন্যই তো শরীরটা খারাপ হচ্ছে। বরমশাই চলে এসছে বাজার থেকে, আর মাছও নিয়ে এসছে। এখনও দেখা হয়ে ওঠেনি কি মাছ, আমি কেটেই চলেছি। আসলে সজনে ডাঁটাগুলো ছোট ছোট তো, কাটলে কম হয়ে যাচ্ছে, তাই জন্য আমি পুরোটাই কেটে নিচ্ছি। আর চারটে মাত্র রেখে দিয়েছি, পরের দিন শুক্তো খাবো বলে। এই যে দেখুন, মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, বাজার থেকে কেটেই নিয়ে এসেছি। একটা বড় সিলভার কাপ অন্য আরেকজনের সাথে শেয়ার করে অর্ধেকটা অর্ধেকটা করে নিয়েছে। আমি চার পাঁচ পিস নিয়ে লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি সুন্দর লাল লাল করে। এই সিলভার কাপ মাছটা একটু বেশি কড়া করে না ভাজলে ভালো লাগে না খেতে। আর মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের ভিতরেই আমি আমার কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলো সুন্দর করে দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর কড়া থেকে নামাইনি। ওর ভিতরটা একটু ফাঁকা করে নিয়ে ওখানেই একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু সুঘ্রাণ বের হলেই আমার কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি বেশ খানিকটা।
দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটুক্ষণ কষিয়ে নেব। বেশিক্ষণ কষানো লাগবে না, যেহেতু হালকা পাতলা ঝোল করব তাই কম কষানোই ভালো। আর আলু তো সেদ্ধ হয়েই আছে। যাই হোক, আমি একটু স্বাদ মতো লবণ আর হলুদটাও এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সব সবজিগুলোর সঙ্গে সুন্দর করে মিশিয়ে বেশ মিনিট খানেক একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশিই দিয়েছি, কারণ একটি পাতলা ঝোল রাখবো, আর এই একটাই তরকারি হচ্ছে, আর শুধুমাত্র একটু শাক ভাজা করছি। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম যাতে আলু আর ডাঁটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও বেশ সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঝোলের সাথে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ আমার কড়াইটা তো ছোটো আর মাথাটা বিশাল বড় সাইজের, আর মাছগুলোর জন্য ডুবতে চাইছে না। ব্যাস, ঝোলের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসছে জানেন। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, পেঁয়াজ ছাড়া তরকারির কালারটা কিন্তু একটু অন্যরকম হয়। ব্যক্তিগতভাবে পেঁয়াজটা কেন জানি না আমার কিছুতেই ভালো লাগে না এই ধরনের জ্যান্ত মাছের ঝোলে। আপনাদের কার কার এরকম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে আমি আমার বানানো জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছি, সেটা আর বলতে পারিনি ওই সময়ে। যাই হোক, ঝোলটা কিন্তু হয়ে গেছে, আর বেশি ফোটাইনি। একটি ছড়ানো পাত্রে আমি তরকারিটা সুন্দর করে ঢেলে নিয়েছি যাতে মাছগুলো ভেঙে না যায়। ব্যাস, আমার এই সিলভার কাপ মাছ দিয়ে বছরে প্রথম সজনে ডাঁটার ঝোল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ ছাড়া পাতলা এই মাছের ঝোলটা কিন্তু অসম্ভব ভালো খেতে হয়েছিল। দুপুরে গরম ধোঁয়াটা ভাতের সাথে দারুণ জমে গেছিলো, খুব ভালো হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এবার একটা পাঁচমিশালি শাক মা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, আর শাশুড়ি মাও বেশ খানিকটা পাঠিয়েছিলেন। তো ওর থেকে কিছু কিছু করে নিয়ে আমি এই শাকটা ভাজবো। বেশ খানিকটা রসুন আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি, আর কাঁচা লঙ্কাও। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেই পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তার কিছুক্ষণ বাদে আমি কয়েকটা চিংড়ি মাছও যোগ করেছি, তাহলে শাকটা আরও বেশি ভালো লাগবে। আমি দেখেছি আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতে এই শুধু শাক রান্না হয় না জানেন, একটু চিংড়ি মাছ যোগ করবেই করবে, তাহলে স্বাদটা বেশি ভালো হয়। যাই হোক, আমি আমার গ্রামের মতো করেই তৈরি করেছি শাক ভাজাটা। আর আজকে দুপুরে এটাই ছিল শাক ভাজা, এই এই টেলটেলে মাছের ঝোল। গরমের দিনে এই ধরনের মাছের ঝোল খুবই স্বাস্থ্যসম্মত। হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটি পর্বে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।